আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আবারও হাজির হলাম কিশোরগঞ্জ জেলার ভৈরব থানার ভৈরব বাজারে, যে বাংলাদেশের সবচেয়ে বড় বিখ্যাত হাট বসে, সেই হাটের কিছু আপডেট নিয়ে আজকে হাজির হলাম। আপনারা জানেন এই হাটটি প্রতি মঙ্গলবার বসে, সন্ধ্যা থেকে ফজর নামাজ পর্যন্ত বেচা কেনা হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মানুষের হাতেই কিন্তু মানে কাপড় তারা কিন্তু ক্রয় করেছেন, ওরা কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসেছেন। এই হাটটা খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয় এবং প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা এখানে উপস্থিত হয়। আজকে আপনাদের কিছু গেঞ্জি, অরিজিনাল গেঞ্জির কিছু দাম দর নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব, আর কিছু পাইকারি দরে যেসব জিনিস বেচা কেনা হয় তা আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
ভাই আমি নারায়ণগঞ্জ থেকে আসছি ভাই।
নারায়ণগঞ্জ থেকে আসছেন না? প্রতি মঙ্গলবারই আসেন?
হ্যাঁ ভাই, প্রতি মঙ্গলবার আসি আমরা।
কি নিয়ে আসছেন আজকে?
আজকে দাদা গেঞ্জি নিয়ে আসছি দাদা, এই যে।
গেঞ্জি নিয়ে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি।
বিভিন্ন সাইজের গেঞ্জি না? আচ্ছা ভাই, বাজারটা একইভাবে কি কতক্ষণ পর্যন্ত চলে?
হ্যাঁ, বিভিন্ন বড় সাইজ।
সারা রাত?
আপনার সারা রাত বলতে কি সকাল সাতটা পর্যন্ত।
সকাল সাতটা পর্যন্ত বেচা কেনা হয়?
হ্যাঁ, বেচা কিনা হয়।
একে সারা সারা রাতেই?
হ্যাঁ, সারা রাতে।
আচ্ছা ভাই, আপনার কালেকশনগুলো দেখি। হ্যাঁ, কি কি আনছেন ভাই দেখি। এগুলো কি?
এগুলো দাদা এই যে রূপা আঠাশ তিরিশ।
রূপা আঠাইশ তিরিশ, মানে কত বছর বাচ্চাদের জন্য?
এটা পাঁচ বছর বাচ্চা লাগবো।
পাঁচ বছর বাচ্চা। এই কয়টা একসাথে?
একসাথে ছটা।
ছয়টা। কত দা দাম কত?
ছটার দাম হইতেছে আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। তা পার পিস কত করতেছে?
পার পিস পড়তেছে, হ্যালো হিসাব করেন।
আচ্ছা আচ্ছা, হিসাব করে বলতে হবে না? আচ্ছা, একশো তিরিশ টাকা ছয় পিস, এর নিচে নেওয়া যায় না? না আর আর কি আনছেন?
না না দাদা, এই নিচে দেওয়া যায় না। এটা নিচে একটা আছে যে বাইশ দাম, এটা এটা ছোটটা, একটু ছোট।
এটা আরেকটু ছোট। আচ্ছা, এটা এটা কয়টা আছে?
এটা হলো আপনার দুইশো বিশ টাকা ডজন, ডজন।
দুইশো বিশ টাকা ডর্জন। আচ্ছা, আর কি আনছেন ভাই?
এরপর এটা ছোট, আবার এই যে আরেকটা আছে, এটা আমি তিনটা সাইজ, এটা তিনটা সাইজ এটার মধ্যে।
আর ছোট। এটা তিনটা সাইজ।
হ্যাঁ, এটা হলো আপনার লাগবে এক বছর বিশ বাইশ।
কত বছরের জন্য এটা? এক বছর না? এটা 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 কত? এটা
এটা রেট হলো আপনার দুইশো টাকা ডজন।
দুইশো টাকা ডর্জন। আর আর কি আছে ভাই?
তারপর আপনার ইয়ে আছে এই যে লন্ডন বয় আছে, হ্যাঁ বড় তো লন্ডন বয়, এটা অরিজিনাল, অরিজিনাল লন্ডন বয়।
বড়দের, এটা বড়দের, এগুলো কি অরিজিনাল ভাই? অরিজিনাল লন্ডন ভাই না? এ কয়টা আছে এটার মধ্যে?
হ্যাঁ ভাই, এটা এমনি এক ডজন আছে ভাই, এটা নয়শো ষাট টাকা ডজন, ডজন ডজন
এক ডজন। কত করে বিক্রি করেন? নয়শো ষাট টাকা। নয়শো ষাট টাকা ডর্জন না? একবারে একবারে অরিজিনাল তো ভাই না?
একবার অরিজিনাল, অরিজিনাল ভাই, কোনো ভেজাল নাই।
একটু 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 খোলা যাবে ভাই?
হ্যাঁ ভাই,
একটু প্যাকেট করা না খোলা যাবে?
প্যাকেট আমরা এই যে এক ডজন করে
ও এইভাবে দেখা যাবে না? এই যে এই যে একদম পিওর, একদম অরিজিনাল লন্ডন বয়। কত বলছেন?
নয়শো ষাট ডজন, ডজন এটা এক ডজন এক বক্সে এক ডজন।
নয়শো ষাট টাকা ডর্জন। আর কি আনছেন ভাই? এক বক্সে এক ডর্জন না?
এটা হলো এই যে লাভার অরিজিনাল, লাভার বল, লাভার অরিজিনাল, original,
এটা লাভার, লাভার বয়। ও lover boy, lover boy, lover boy. এটা তো এক ডর্জন না?
এটা এক ডজন, এক ডজন।
এটা এটার দাম কত ভাই?
এটা হলো সাতশো বিশ টাকা ভাইয়া।
সাতশো বিশ টাকা। এগুলোকে ফিক্সড প্রাইস না দামাদামি করার সুযোগ আছে?
সুযোগ দাদা বিশ টাকা।
অল্প কিছু দামাদামি করা যায় নাকি? আচ্ছা, আর কি আনছেন?
তারপরে জুনিয়র মাল আছে, এটা তিনটা সাইজ হয়, তিনটা সাইজ মানে বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, আঠাশ তিরিশ।
জুনিয়র না? তিনটা সাইজ, বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আড়াইশ তিরিশ। এটা কত এটা?
এটা আপনার এভারেজ তিনশো রাখতাম, তিনশো ডজন, চল্লিশ টাকা পিস।
তিনশো টাকা, তিনশো টাকা ডর্জন। আর কি আনছেন ভাই? আর নর্মালের মধ্যে আর কিছু কম দাম, একটু কম দামের মধ্যে এটা না একশো বিশ টাকা, সরি একশো বিশ টাকা ডর্জন,
নর্মাল মধ্যে আছে এই যে, এই যে জিরো বাচ্চা আছে একশো বিশ টাকা ডজন, ডজন দশ টাকা পিস, দশ টাকা পিস, হ্যাঁ দশ টাকা পিস।
দশ টাকা পিস না? আর আর এইগুলা কি কাপড়ের?
এটা আমি বিশ বাইশ, এটা ছোটো আছে, এটা আবার বিশ বাইশ, এটা হলো বারো টাকা পিস, হ্যাঁ দুশো চল্লিশ টাকা ডজন।
এটা এটা আছে না বারো টাকা পিস এক। আচ্ছা, আর এগুলো এগুলা
এরপর আরেকটা ছোটো, এটা ছোটো আরেকটা, এটা বড় আরেকটা আছে, এটা হলো চব্বিশ ছাব্বিশ, এটা হলো একশো একশো সত্তর টাকা ডজন, Dozen dozen.
আচ্ছা এটা চব্বিশ ছাব্বিশ একশো সত্তর টাকা ডর্জন। আচ্ছা, আর
এরপর আঠাশ তিরিশ আছে, এটা বড়টা, এটা দুশো ই টাকা বিশ টাকা পিস এটা।
এটা আর একটু বড়, এটা কত করে? দুশো বিশ টাকা বিক্রি করেন বারোটা। আচ্ছা, এগুলা কি এগুলা কি কম দামি?
এগুলো এই সাইজে মানে বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ, না একটু বেশি আছে।
এগুলা কি দাম কম না বেশি? এটি কত করে?
এটা এটা হলো যে ছোটো সাইজ দুশো থেকে শুরু করে দুশো ষাট পর্যন্ত।
দুশো থেকে শুরু করে দুশো ষাট পর্যন্ত। আর কত বছর থেকে কত বছর?
এটা হলো আমি ইয়ে লাগবো এক বছর থেকে শুরু পাঁচ বছর পর্যন্ত।
এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত। দাম বলছেন কত করে?
এটা ই টাকা এই দুশো থেকে আড়াইশো পর্যন্ত।
দুশো থেকে আড়াইশো টাকা পর্যন্ত। এগুলা কি আপনার?
এটা এটা শীতের মাল দাদা, শীতে এটা আমার আমার এটা আমার।
ও শীতের মাল, এটা আপনার না না? আচ্ছা, এগুলো কত করে?
এগুলা আমার চল্লিশ টাকা, তিন তিন সাইজ, তিন সাইজ।
চল্লিশ টাকা তিন সেট, চল্লিশ টাকা না? ঠিক আছে ভাই, বেচা কেনা করেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।